যে রাজ্যের এখতিয়ারকে অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি, সিবিআই সহ, তারা বিভিন্ন কার্যকলাপ করছে। রাজ্য সরকারের পক্ষ থেকে একটি স্যুট ফাইল করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে যেটা বলা হয়েছিল যে দু হাজার আঠারো সালে সিবিআই কে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়েই তারা চলে আসতে পারে, এই কনসেন্ট দেওয়া হয়েছিল, সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল, অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল দু হাজার আঠারো সালে। কিন্তু সেই প্রত্যাহারকে মান্যতা না দিয়ে সরকারের সাথে কোনো সংযোগ না রেখে কিংবা সরকারের কোনো পারমিশন না নিয়ে সিবিআই এর মতন এজেন্সি তারা বারংবার সরকারের এখতিয়ারের মধ্যে ঢুকে পড়ছে। আজকে মাননীয় সর্বোচ্চ আদালত, অনারেবল সুপ্রিম কোর্ট, তার ডিভিশন বেঞ্চ যেটি প্রিসাইড করছিলেন জাস্টিস গাভাই, তিনি এবং তার সাথে আরেকজন মাননীয় বিচারপতি, তারা বলেছেন যে এই স্যুটটা যেটা কেন্দ্রীয় সরকার বলেছিল এটা মেনটেনেবল নয়, অর্থাৎ এটা এই স্যুটটাকে গ্রাহ্য করা উচিত নয়। তারা বলেছেন, অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশন, প্রাথমিক যে অবজেকশন প্রতিবাদ করা হয়েছে অথবা প্রতিরোধ করবার চেষ্টা হচ্ছে, সেটা মেনটেনেবল নয়, অর্থাৎ সেটা হবে না, অর্থাৎ স্যুট is maintainable, কিন্তু যে প্রিলিমিনারি অবজেকশন তোলা হয়েছে সেটা গ্রাহ্য করা হবে না, অর্থাৎ স্যুটটার শুনানি হবে। কেন বলেছেন? বলতে গিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের সংবিধানে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হয়ে যাচ্ছে। কারণ এটা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সংবিধানের যে কতগুলি নির্দেশ দেওয়া সংবিধানে, তাকে এই এই ধরনের এজেন্সি যদি ঢুকে পড়ে এখতিয়ারভুক্ত ভাবে রাজ্য সরকারগুলির এখতিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, তাহলে সেটা it will be overreaching the constitution, কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা হবে। এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টিস গাভাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময়।